আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
একজন একজন করে পরিচয় দিয়েন।
আহ, আমি হচ্ছি আহ, ফরহাদ, আর আমার বাসা হচ্ছে কুমিল্লা বাগমারা, আর আমি থাকি কুয়েত। আর আছি আলহামদুলিল্লাহ ভালো কুয়েতে। বর্তমানে কুয়েতের অবস্থা ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইকে পরিচয়টা দেন একটু একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আহ, আমার নাম জুয়েল, আমার বাড়ি হোমনা থানা, কুমিল্লা হোমনা থানা।
কুমিল্লা হোমনা থানা।
বর্তমানে আমি কুয়েতে আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কত বছর আগে কুয়েতে আসছেন?
বয়সে আসছি প্রায় আজকে সাত বছর,
সাত বছর। সাত বছর আগে কত টাকা খরচ করে আসছেন?
তখন সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা।
হুম, ক্লিন বিষয় ক্লিন কোম্পানি।
কি বিষয়ে আসছেন? ক্লিন ভিসার নাম কি? আকুদুকুমা নাকি?
আকুদুকুমা।
এখন তো বর্তমানে আকুদুকুমা ভিসা নাই।
হ্যাঁ,
ভাই পরিচয়টা দিন।
আমার নাম আশিক খান, আমার বাড়ি গোপালগঞ্জ মুর্শিদপুর থানায়।
হ্যাঁ, কত বছর আগে কুয়েত আসছেন?
আসছি দুই বছর, আমি
দুই বছর। কি বিষয়ে আসছেন?
এই আকত্তা।
আকুত বিষয়। তো এখন তো মনে করেন লামানা সিস্টেম উঠে দেওয়াতে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে। তো এখন তো মনে করেন ভিসার দাম কমবো না?
মানে অবশ্যই কমবে।
আর যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে আসলে কুয়েতের যে অবস্থা, আমরা তো আসছি দেখেন মনে করেন কি যে আসছি সাত আট লাখ টাকা দিয়ে খরচ করে আসি, আসার পর বেতন পঁচাত্তর টাকা, তাতে বাংলাদেশের আঠাশ হাজার টাকা বেতন।
হুম।
তো সাত আট লাখ টাকা দিয়ে আইসা এরকম মনে করেন কি যে আঠাশ হাজার টাকা বেতন, এটা তো একদমই কম, তাই না? দেখা গেছে কেউ বাংলাদেশের তে আসে কিস্তি ঋণ উঠে আসে, এরপর বাংলাদেশে যে কোম্পানিগুলো ফিফটি পার্সেন্ট কোম্পানিগুলোই খারাপ, দেখা গেছে বেতন দেয় না ঠিক মতো, এরপর কিস্তি উঠে আসলে পরে ওই কিস্তি দেওয়ার মতো মানে অ্যাবিলিটি থাকে না, মানে অনেক ঝামেলা।
আচ্ছা, আপনার কিস্তির কথা কিস্তির কথা শুনে আমার একটা কথা বলতে ইচ্ছা করে, মানে এই যে কিস্তিতে নিয়ে আসে টাকা, সুদে নিয়ে আসে, তো বিদেশে কিস্তি আর সুদে নিয়ে আসা কি ভালো?
বিদেশ আমি মনে করি তাদের জন্য না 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 একদমই ভালো না এটা।
না, একদমই ভালো না, দেখা গেছে এটা অনেক খারাপ। কারণ কি যে company hundred fifty percent company ঠিক মতো বেতন দেয় না, দেখা গেছে মাসে মাসে বেতন না দিলে এই কিস্তিটা দেওয়া অনেক পসিবল হয়ে যায়।
হুম। বাড়িতে হয়রানি হয়, হেরা হয়রানির শিকার হয়।
হয়রানি, হ্যাঁ, মা বাবার সম্মান নষ্ট,
হ্যাঁ।
হুম। তা আপনি আপনার কাছে, ওনার কাছে দেন একটু, আপনি বলেন একটু।
সবকিছু মিলে। হ্যাঁ, আহ, আমি মনে করি আর কি বিদেশ হচ্ছে যাদের ঋণ না থাকে তাদের জন্য বিদেশ হচ্ছে সবচেয়ে ভালো।
হ্যাঁ।
কেননা যদি ঋণ করে আপনি বিদেশ আসেন, আহ, টাকা কিছু নেবেন সুদের থেকে, কিছু নেবেন হাওলাত, ঠিক আছে, হাওলাতের টাকা তো সমস্যা নাই, যদি আপনার আত্মীয় স্বজন ভালো থাকে সবকিছু ঠিক থাকে তাহলে সমস্যা নাই, আপনি দুই বছর তিন বছর পরে।
হুম হুম।
কিন্তু কুয়েত তাদের জন্য না, আমি মনে করি যারা মানে একটু নি- নিম্নবিত্ত ফ্যামিলি, যে তাদের সুদে আট লাখ টাকা পাঁচ লাখ টাকা হালাত নিয়ে আসবো, হ্যাঁ জমি বিক্রি করে আসবো, তাদের জন্য আমি মনে করি কুয়েত ভালো হবে না।
বা জমি বিক্রি করে আসবে।
কারণ আট লক্ষ টাকা দিয়ে এখন বর্তমানে একটা বিষয় দিয়ে লোক আসতে হলে আট লক্ষ টাকা লাগে, কিন্তু সরকারি নিয়মে ডিউটি হচ্ছে আট ঘন্টা, আট ঘন্টায় পঁচাত্তর টাকা, এটা সরকারি স্যালারি বেসিক, এটা সবাই জানে। আট ঘন্টায় কত আমাদের বাংলাদেশে তিরিশ হাজার টাকা। তো তিরিশ হাজার টাকার মধ্যে যদি আসে একটা লোক, তো হে ভেবে চিন্তে আইতো আমার খরচ আছে মাসে দশ হাজার টাকা, ইন্টারনেট আছে, খাওয়া খরচ আছে, এর কোম্পানি যদি ভালো যাতায়াতের ব্যবস্থা ভালো না হলে যাতায়াত নেই। তারপর আট ঘন্টা পরে আপনি বাইরে যে কাজ করার কোনো সুযোগ নেই, কারণ হ্যাঁ, হ্যাঁ, তিন বছরের কন্ট্রাক্ট শেষ।
আরেকটা বিষয় হচ্ছে তিন বছর পরে কন্ট্রাক্ট শেষ, ওই বিষয়ে একটু বুঝাই বলেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন একটা লোক আসলে আপনার তিন বছরের কন্ট্রাক্ট, তখন তিন বছর কিছু কিছু লোক কোম্পানি আছে যে লোক আসতে আসতে এক বছর চলে যায়, তখন থাকে দুই দুই বছর।
হুম,
দুই বছরে আপনি হয়তো সর্বোচ্চ কত কামাইলেন, দুই লাখ তিন লাখ। তখন আবার কি করবো কোম্পানি, তো চারশো টাকা দাও, পাঁচশো টাকা দাও, তিনশো টাকা দাও, হ্যাঁ না হলে দেশে চলে যাও, কন্ট্রাক্ট শেষ তোমার, ঠিক আছে।
নাহলে দেশে চলে যাও।
তাহলে একটা লোক, হ্যাঁ একটা লোক এইভাবে আসলে মানে টেনশন, প্রতিনিয়ত টেনশন, এক হচ্ছে ফ্যামিলি, ফ্যামিলির প্রেশার। কারণ বিদেশে আসলে প্রত্যেকটা ফ্যামিলি আত্মীয় স্বজন সবার চাহিদা থাকে। দেশে থাকা অবস্থায় হয়তো কেউ কিছু বলে না, কিন্তু বিদেশে আসলে সবাই যে কখনো কোনোদিন কিছু চায় না সেও বলে। হ্যাঁ সবাই টাকা দেয়, হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ হেল্প করবো না।
বিদেশে আসার সময় কিন্তু সবাই টাকা দেয়, আর যখন যাবেন আপনি দেশে তখন কিন্তু এটা আপনি সবার জন্য নিতে হবে।
হ্যাঁ আমি সবার জন্য নিতে পারি। আর তখন আমি যদি কারো কাছে চাই বলে আমার দশ হাজার টাকা দাও, এই কেউ দিব না, ঠিক আছে। তাই ওই হিসাবে যারা আসবেন বিদেশে, আমি বিশেষ করে কুয়েতে যারা আসবেন ভেবে চিন্তে আসবেন। আর আমি মনে করি কুয়েতে আসার শ্রমিক সুযোগ সুবিধা আছে, আগের মতো নাই। আর বর্তমানে প্রবাসের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর, আর যারা আছে তারা জানে।
আর এই যে একদিন একদিনের চারশো ভেবে আসা কি উচিত?
হুম, না আমি মনে করি এটা আপনার ভুল ধারণা। একদিনে চারশো ভেবে আসলেও একটা লোকের বেতন হচ্ছে পঁচাত্তর টাকা, এটা সবাই জানে কম বেশ, মাস শেষে পঁচাত্তর টাকা।
মাস শেষে।
তাহলে আমি একদিনে চারশো এই ভেবে হ্যাঁ কুয়েতে অনেক টাকা। আমি আমি মনে করি সবচেয়ে ভালো সুযোগ যদি আপনি আট লক্ষ টাকা দিয়ে কুয়েতে আসতে পারেন, তাহলে আরো লগে চার লাখ লাগে ইউরোপে যান। তখন আপনি যদি কাজ শেখেন, যেমন আপনি কাজের উপরের মাধ্যমে আসলে ঠিক আছে। আমরা আমাদের পেশায় হ্যাপি আছি, কারণ আমরা কাজ শিখে আসছি।
আচ্ছা, কুয়েতে এখন বর্তমান বা ভবিষ্যতে যারা আসে তাদের মনে করেন কি কাজের উপরে বিষয় আসলে ভালো হবে?
হুম, আমি মনে করি হচ্ছে যদি আসে তো দোকানের বিষয় আহলি, আহলি বিষয় আসলে সবচেয়ে, হ্যাঁ আহলি, হ্যাঁ হ্যাঁ, হুম, আখুদে কাটে দিচ্ছে, হ্যাঁ বন্ধ করে দিচ্ছে, হ্যাঁ হুম হুম হুম,
হুম, না এখন তো বেশি, এখন তো বেশিরভাগই ভিসা আহালি এখন, যেহেতু মনে করেন আকুত কাইটা দিছে, এখন বন্ধ করে দিছে আর কি, এখন তো লামানা ভিসা নাই, তো এই কারণে বলতেছি আর কি। এখন তো মনে করেন বেশিরভাগ ভিসা আহালি, তো এই জন্য বলতেছি আর কি বর্তমান বা ভবিষ্যতে।
আহলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বিশেষ করে কোম্পানি না হলে নিজস্ব আত্মীয় স্বজনের মাধ্যমে বা নিজস্ব পরিচিত কোম্পানি ছাড়া, কারণ আমি মনে করি যে কোম্পানির কাজ আর বাইরের কাজ অনেক হয়। বাইরে আমি কষ্ট করলে আমার ন্যায্য শ্রমের মূল্য পাইতে পারি, কিন্তু কোম্পানিতে কাজ শিখে থাকতে হবে, হ্যাঁ ভালো কাজ শিখে থাকতে হবে।
এবং কি কাজ শিখা থাকতে হবে বাইরে কাজ করতে হলে।
তাই আমাদের দেশে একটা সাধারণ ব্যাপার হচ্ছে যে একটা ছেলে যখন নতুন বড় হয় তখন বলে আত্মীয় স্বজন কিছু আছে বিদেশ থেকে, বলে কারেন্টের কাজ শিখো, পাইপ ফিল্ড আছে, কারেন্টের কাজে এই কাজে চাহিদা আছে।
হুম, আছে,
আমি নিজে কারেন্টের কাজ করি, কিন্তু চাহিদা আছে যে বলতে আমাদের দেশের কাজ এখানে কাজ পার্থক্য। হ্যাঁ, বাংলাদেশে আপনি মিস্ত্রি এনে হেল্পার কোনো লাভ নেই।
পার্থক্য আছে অনেক। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনি আপনি যেহেতু কারেন্টের কাজ জানা আছে, আমি কিছু বলি।
হ্যাঁ
বাংলাদেশে মনে করেন অনেকে মনে করেন এই কারেন্টের কাজ শিখছি ভাই, আমার সার্টিফিকেট আছে, তো তাদের জন্য কিছু বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ সার্টিফিকেট। না আমি বলতে চাই যদি আপনি কাজের মাধ্যমে ওই যেমন ভালো কোম্পানি পান, যেমন কুয়েতে সরকারি কিছু কোম্পানি আছে, ওই তাদের আন্ডারে আসলে সরকারি কন্ট্রাক্টে আসলে ওকে।
হুম,
এর বাইরে আপনি সাপ্লাই বিভিন্ন কোম্পানি আছে, সাপ্লাই কোম্পানি কুয়েতে নাই, তারপরে কোম্পানির মাধ্যমে কোনো ফায়দা নাই, খুব কম।
খুব কম আছে, খুব কম আছে সাপ্লাই, খুব কম।
হ্যাঁ সাপ্লাই খুব কম।
তো আসলে ওই কোম্পানি কি করে যে দুই বছর কন্ট্রাক্ট শেষ, আটশো দিনার দাও, পাঁচশো দিনার দাও, এই শেষ, এই অবস্থা।
হুম।
না, আমি তা সাধারণভাবে আমি কারো ভয় দেখাইতেছি না, এটা আপনি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি আসেন, যদি আসলে দেখতে পারবেন, কারণ যারা আছে তাদের অভিজ্ঞতা আছে। এনে আমার ভাই বন্ধু সারা আমরা এক জায়গায় যাই, ঠিক আছে। তবে আসলে নিজস্ব অভিজ্ঞতা, নিজস্ব বুঝ জ্ঞান আসা ভালো। আর আমি মনে করি যারা ঋণগ্রস্ত, যেমন ফ্যামিলির চাপ, তারা আসার প্রয়োজন মনে করি না আমি। কারণ আট লক্ষ টাকা কুয়েত আপনার জন্য ভালো অপশন না। আপনি চার লক্ষ তিন লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়া যান, তাহলে অন্য রাষ্ট্রে যান, তাহলে ঠিক আছে, মালয়েশিয়া ভালো আছে।
আচ্ছা, আমি আমি প্রায় আমার ভিডিওতে আমি বলি আর কি, যারা নতুন বিদেশে আসে তাদের আমি অ্যাকাউন্ট খুলে আসার জন্য মানে আমি বলতেছি সব ভিডিওতে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 আমি হ্যাঁ, এটা প্রত্যেকটা, হ্যাঁ না না, এই কথাটা আসলে সুন্দর কথা ভাইয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা।
তো আমার এই মানে এই কথাটা কেমন লাগে আপনার থেকে?
এটা হচ্ছে সবচেয়ে প্রত্যেকটা প্রবাসীর প্রয়োজন নিজস্ব ব্যক্তিগত অ্যাকাউন্ট খোলা। কারণ আপনার ইনকাম আপনার পুরো ফ্যামিলির জন্য সারা জীবন দিয়ে দিলে, কিন্তু ভবিষ্যতে দশ বছর বিশ বছর করার পরে প্রবাসীরা কিছু পায় না। তো ওই ক্ষেত্রে হ্যাঁ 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 সবাইকে দিতে তো নিজের জন্য কিছু করা উচিত।
মানে আমি আমি কিন্তু আমি বলি আর কি, আমি তো ফ্যামিলিকে দিতে হবে, ভাই বোনকে দিতে হবে, মানে ওয়াইফকে দিতে হবে, বাচ্চাকে দিতে হবে, নিজেরও কিছু সেভ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নিজের কিছু দরকার। হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমি সবসময় আমার ভিডিওতে বলি। তো অনেকে কিন্তু কমেন্ট করে, ভাই আপনি বিদেশ যাবেন আগে আপনি অ্যাকাউন্ট খুলবেন, তাহলে আপনার মা বাপ কি করবেন?
হুম হুম
আমি তো বলি নাই কারোর বাদ দেওয়ার জন্য, সবাইরে দেওয়ার জন্য।
না, আমাদের দেশে, হ্যাঁ আমাদের দেশের সভ্যতা, আমাদের দেশের সভ্যতা, আমাদের সিস্টেম এটা খারাপ, কিন্তু বাইরের দেশের প্রত্যেকটা দেশের মানুষের নিজস্ব ব্যক্তিগত অ্যাকাউন্ট।
হুম,
আমাদের সমস্যা কি?
অবশ্যই
কারণ আমাদের এখন মানুষের দিন দিন উপর দিকে যাইতে, পড়ালেখা করতেছে, মানুষ অভিজ্ঞতা হইতেছে, হ্যাঁ আপডেট হইতেছে, তাহলে এটা কেমন সমস্যা?
আপডেট হইতেছে সবকিছু।
একটা প্রবাসী কি নিজস্ব অ্যাকাউন্ট খুলতে পারে না? অবশ্যই পারে, তার এটা অধিকার আছে। একটা লোককে আমি মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই করি, তো আমার পাঁচ হাজার টাকা নিজের জন্য রাখা উচিত।
পাঁচ হাজার হবে না ভাইয়া, তিরিশ হাজার ঘরে দেন, বিশ হাজার নিজের কাছে রাখেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ তিরিশ হাজার, বিশ হাজার, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, তিরিশ হাজার, হ্যাঁ প্রয়োজন, হ্যাঁ টাকাটা থাকবো না, হ্যাঁ
কারণ আপনি যদি তিরিশ হাজার দেন, তিরিশ হাজার এটা পুরোটা খরচ, এটা কোনো থাকবে না টাকাটা, ঠিক আছে? আপনি তিন বছর পরে দেশে যান, বলে আম্মা আমারে বিশ হাজার টাকা দেন, এক বিশ পয়সা দিতে পারবে না।
হ্যাঁ দিতে হবে।
মানে এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, ঠিক আছে?
হ্যাঁ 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 এটা বাস্তবতা ভাই, যেটা বলে এটা বাস্তবতা, এটাই প্রবাসের বাস্তবতা। আমরা যা বলছি এখানে এটাই বাস্তবতা। কারণ বর্তমান সময়ে মানুষের বাস্তব কথা পছন্দ খুবই কম, মানুষের মিথ্যা কথা, দালালের, আর দালাল বিশেষ করে, হ্যাঁ বিশেষ করে যে দালাল, দালালের স্বপ্ন, হ্যাঁ হ্যাঁ
হুম, মিথ্যা কথা, হ্যাঁ, দালাল যেটা বলে ওইটাই। আচ্ছা, আমার কিছু কিছু লোকে আমার বলতেছে, ভাই দালাল আমার বলছে এক লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবো গেলে আমার ইনকাম, ঠিক আছে?
হুম।
এটা কতটুকু সত্য?
আমি মনে করি দালাল থেকে প্রথমে বলে আমি এক লক্ষ টাকা দশ লাখ টাকা দালাল থেকে মানে হালত নেওয়া উচিত। বলে আপনি দশ লাখ টাকা দেন, আমি ওইখান থেকে যদি মাসে এক লক্ষ কামাই করি তাহলে আমি আপনার দিয়ে দিব, হ্যাঁ দুই বছর টাকা দিয়ে দেবো, খালাস।
দুই বছর টাকা দিয়ে দেবো আপনার, দুই বছর টাকা দিয়ে দেবো আপনার।
দিয়ে দালাল আশ্বাস দিব যেহেতু তার এটা করা উচিত, এই আর কি, দালাল এটা করা উচিত।
হ্যাঁ,
কারণ আমাদের দেশের দালাল খুবই মিষ্টি, খুবই মিষ্টি, একবার বিমান উড়ে দিলে সারছে শেষ, এরপর আর এর আর খবর নাই।
হ্যাঁ, হেরার পর হেরার পর খুঁজে পাওয়া যায় না।
দালাল বাংলাদেশে চা দোকানে বসে থাকে, চা দোকানে কুয়েতে যাও মসজিদের কাজ আছে, এই যা শপিং মলের কাজ আছে, ওই আমার হোটেলের কাজ আছে, কি এখানে কি শপিং মল হোটেল খুলে কি বসে রয়েছে সব?
পাঁচ ঘন্টা কাজ করলে মানে
হ্যাঁ পাঁচ ঘন্টা কাম করলে এক ঘন্টা এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা কুয়েতে কামাই করতে হলে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টা কাজ করতে হবে, বিশ ঘন্টা আপনি পরিশ্রমী আসেন।
এরকম আর কি কাজ করতে হবে। এটা বাস্তবতা, এটা বাস্তবতা।
তাহলে আমরা এক লক্ষ টাকা কামাই আমরা দেখি, আমার বাস্তবতা অভিজ্ঞতা আছে, আমি জানি।
ঠিক আছে
যাক, অসংখ্য ধন্যবাদ। আপনারা যে গুরুত্বপূর্ণ কথা বলছেন, কতটুকু সত্য ভাইয়া কথাগুলা?
ভাই, একশো পার্সেন্ট সত্য বলেন।
ও
হ্যাঁ
যাক,
হ্যাঁ, সত্যি।
হ্যাঁ
ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ আর আমরা আছি মালিয়া, না sorry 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 Salmiya, Salmiya, হ্যাঁ হ্যাঁ Marina beach, Marina beach, Salmiya Marina beach.
আর আমরা কোন লোকেশনে আছি লোকেশনটা একটু বলে দেন। Salmiya, Salmiya Marina beach. Okay, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
Okay, ধন্যবাদ সবাই ভাইকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।
আর সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
আমাদের প্রবাসী যে সুখ দুঃখ নিয়ে ভাই কাজ করে, আল্লাহ ভাইয়ের উদ্দেশ্য সফল করুক। সবাই ভাইকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।